হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে উঠে এলো লক্ষীর ভান্ডার প্রকল্পে একাধিক নতুন আপডেট। বন্ধুরা, আপনারা জানেন জেনারেল ওবিসি কাস্টের মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মাসে 1000 আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকার আর্থিক সুবিধা কিন্তু পায়। তবে অক্টোবর মাসে বড়সড় পরিবর্তন, নিয়মে পরিবর্তন হয়ে যাচ্ছে বন্ধুরা। লক্ষীর ভান্ডার প্রকল্পে 1000 বা 1200 নয়, সরাসরি এর বদলে দেওয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, মানে পেমেন্টের পরিমাণটা বেড়ে যাচ্ছে। তো অক্টোবর মাস থেকে কেনই বা পেমেন্টের হার বেড়ে যাচ্ছে, এটি কাদের জন্য প্রযোজ্য? অর্থাৎ অক্টোবর মাস থেকে সত্যি সত্যি পেমেন্ট বেড়ে যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পে, কিন্তু অক্টোবর মাস থেকে কারা কারা এই অতিরিক্ত বা বর্ধিত পেমেন্টটি, কারা কারা এই পেমেন্টের সুবিধা নিতে পারবেন সেটি জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। সঙ্গে বন্ধুরা, অক্টোবর মাসের পেমেন্ট কবে থেকে দেওয়ার কাজ শুরু করবে সরকার সেটিও জানানো হয়েছে। আপনাদের সুবিধার্থে বলে রাখি, যারা নতুন করে আবেদন করেছেন এই নতুন আবেদনকারী মহিলারাও পাবেন কি পাবেন না অক্টোবর মাস থেকে পেমেন্ট সেটিও জানতে পারবেন। কবে দেওয়া হবে, কাদের পেমেন্ট বাড়তে চলেছে, নতুন মহিলারা পাবেন কি পাবেন না, সমস্তটাই A to Z details তথ্য এই ভিডিওটির মাধ্যমে থাকবে। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ছেড়ে যাবেন না, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করুন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন পশ্চিমবঙ্গের মহিলাদের মধ্যে বিশেষ করে জনপ্রিয় প্রকল্প হচ্ছে এই লক্ষীর ভান্ডার প্রকল্প। কেননা প্রত্যেক মাসে মাসে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা পেয়ে যান এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে। আপনারা যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা প্রতি মাসে মাসে 1000 আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200। কিন্তু এই অক্টোবর মাসের নিয়মে পরিবর্তন হচ্ছে, 1000 বা 1200 টাকা করে নয়, সরাসরি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন অতিরিক্ত পেমেন্ট। তো অতিরিক্ত পেমেন্ট বলতে গেলে কত বেশি দেওয়া হবে, কারা কারা পাবেন সেটি তো জানাবোই। তার আগে আপনাদেরকে বলে রাখি, প্রথম পয়েন্ট অনুযায়ী অক্টোবর মাসের পেমেন্টটি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন। দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হবে 5 থেকে 6ই অক্টোবর তারিখের মধ্যেই। আমরা যদি প্রিভিয়াস মাসগুলো দেখি তাহলে কিন্তু অবশ্যই দেখতে পাবো লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে ঢুকতে কিন্তু কোনো রকমের সমস্যা এরকম কিছু হচ্ছে না, কেননা মাসের প্রথম সপ্তাহের মধ্যে পেমেন্ট ছেড়ে দিচ্ছে সরকার। তো অক্টোবর মাসে সূত্র মারফত খবর যা রয়েছে, অক্টোবরের পেমেন্টটি আপনারা 5 থেকে 6ই অক্টোবর তারিখের মধ্যে সরাসরি কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাই দুশ্চিন্তা করবার কিছু নেই। আর যারা নতুনভাবে আবেদন করছেন, নতুন আবেদনকারী মহিলারা যারা আপনারা আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন জমা করেছেন, আপনারা আপনাদের স্ট্যাটাসের অ্যাপ্রুভাল যদি পেয়ে যেয়ে থাকেন, অর্থাৎ আপনারা আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের আইডি নাম্বার বা বেনিফিশিয়ারি আইডি নাম্বার এগুলি যদি এসএমএস ভাবে পেয়ে গিয়ে থাকেন, অবশ্যই আপনার জন্য সুখবর। তাহলে আপনি কিন্তু অক্টোবর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাওয়া শুরু করবেন। অবশ্যই একটি কাজ করবেন, যদি এসএমএস পেয়ে গিয়ে থাকেন লক্ষীর ভান্ডার প্রকল্পের আইডি নাম্বার বা বেনিফিশিয়ারি আইডি নাম্বার বা আপনার মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, এগুলি যে কোনো একটি দিয়ে আপনি খুবই সহজেই আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটা অনলাইনে কিন্তু চেক করে দেখে নিতে পারবেন, কোনো রকম স্ট্যাটাসের প্রবলেম দেখা দিচ্ছে কিনা বা নতুন রয়েছেন আপনি তো আপনার স্ট্যাটাসে আপডেট এসেছে কিনা অবশ্যই দেখে নিতে পারবেন। তো এবার কথা হলো লক্ষীর ভান্ডার প্রকল্পে যে বলা হচ্ছে যে অক্টোবর মাস থেকে আপনাদের পেমেন্টের হার বদলে যাচ্ছে, তো অক্টোবর মাস থেকে কারা কারা অতিরিক্ত বা বেশি পেমেন্ট পাবেন সেটি জানাবো। কিন্তু বন্ধুরা আপনাদেরকে তার আগে বলে রাখি, অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট যারা রেগুলার প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে পাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার সেম, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের কোনো রকমের পরিবর্তন আসেনি। আপনারা যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি পাবেন 1000, আর এসসি এসটি কাস্টের মধ্যে থাকলে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1200 টাকা করে কিন্তু ঢুকে যাবে। তো এই আপডেটটি জেনে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে একাধিক আপডেট, যেমনটি আপনারা জানেন যে সকল মহিলারা আগে আপনাদের জানিয়ে দিই লক্ষীর ভান্ডার প্রকল্পে কারা কারা বেশি বা অতিরিক্ত পেমেন্ট পাবেন। তো অক্টোবর মাসে দেখা যাবে প্রচুর পরিমাণের মহিলারা কিন্তু পেমেন্ট পাননি সেপ্টেম্বর মাসের, অনেকেই সেপ্টেম্বর মাসে পাননি, তো অনেকে আবার অন্যান্য মাসের পাননি। তো আপনি যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে না পেয়ে থাকেন বিগত এক মাস বা বিভিন্ন মাসের পেমেন্টে যদি আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে না পেয়ে থাকেন, যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছেনি, ফলে সে সমস্ত মাসের পেমেন্টগুলো তো আপনাদের বাকি বা বকেয়া হয়ে রয়ে গিয়েছে। তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের বাকি বা বকেয়া হিসাবে কিন্তু আবারও আপনাদের এই অক্টোবর মাসে ঢুকে যাবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারাই শুধুমাত্র এটি পাবেন এবং তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য। তো তাদের ক্ষেত্রে যার যত মাসের বেশি ডিউ থাকবে তারা তত মাসে একই সাথে একইবারে কিন্তু আপনারা এই অক্টোবর মাসে পেয়ে যাবেন। তাই যাদের জন্য এটি হয়েছে তাদের জন্য কিন্তু বড় সুখবর। তো আপনাদের আপডেট জেনে কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যে কোনো পোস্টের জন্য আপডেট করছে কমেন্ট করে জানাতে পারেন। আজকে পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।